আজ Dharmatalamarket এ গিয়ে আমার পুলিশ বয়ের সঙ্গে হয়ে গেল স্ক্যাম। ভাই, পুলিশের সাথেও আজকাল স্ক্যাম হচ্ছে। কি হয়েছে ব্যাপারটা তোমাদের সঙ্গে একটু খুলে বলা যাক। আজকে হঠাৎ করে দুজনে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম কেনাকাটি করতে। আর মেট্রোতে যে এই লেভেলের ভিড় হবে সেটা জানাই ছিল না। শীতকাল পড়ে গেছে আর শীতকালে প্রচুর নতুন নতুন কালেকশন কিন্তু এসছে এই জায়গায়। তাই তো প্রতিদিন এত পরিমাণে ভিড় দেখা যাচ্ছে এই জায়গায়। আর তোমাদের দিদিভাইও এইগুলো নেবে বলে বায়না করছিল। মেয়েদের সুন্দর সুন্দর ড্রেস রয়েছে, হ্যান্ডব্যাগস তাও অনেক কম দামে, প্রচুর সানগ্লাসের কালেকশন, আর ছেলেদের জন্য এত সুন্দর সুন্দর হুডি। আর এগুলোকে কি বলে জানা নেই, কিন্তু নতুন দেখছি বেশ ভালো লাগছে। আর তোমাদের দিদিভাইয়ের সঙ্গে কি স্ক্যামটা হয়েছে একটু জানাই। কিছুদিন আগে তোমরা দেখতে পেয়েছিলে তোমাদের দিদিভাইকে একটা ফোন কিনে দিয়েছি, সেটা ছিল 17। আর আজ যখন সে তার কভার কিনতে যায়, দেখতে তাকে 14-এর কভার কিনতে বলছে। সে ভাবছে 14-এর কভারটা পরিয়ে তারপর বর আমাকে ওই ফোনটা দিয়ে দেবে। কিন্তু সে যখন বুঝতে পারলো বর 17টা নেবে আর আমাকে 14টা দিয়ে দিয়েছে, তখন সে বলছে পুলিশের সাথেও আজকাল স্ক্যাম হচ্ছে। তাই মাথায় আমি একটু সান্ত্বনা দিয়ে দিলাম, এটা সোশ্যাল মিডিয়া বস, এখানে কে কি কাকে গিফট করছে সত্যি নাও হতে পারে।